দীঘাতে আমাদের আজকে লাস্ট দিন, আমাদের আজকে কলকাতায় ফিরে যেতে হবে। মনটা বেশ ভারাক্রান্ত, কিছু করার নেই। সকাল সকাল চলে এসেছি, ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে ব্রেকফাস্টের জন্য এখানে নিয়েছি দার্জিলিং টি, কিছু টোস্ট, বয়েলড এগ, পোহা আর কিছু গ্রিন ফ্রুটস, আর তারপরে আমার ফেভারিটস লুচি আর আলুর দম। এগুলো দিয়ে ব্রেকফাস্ট করছি। এবার রুমে যাব।
আজকে আমাদের লাস্ট ডে দীঘা থেকে আজকে আমরা বেরিয়ে যাবো কলকাতায়।
মনটা খারাপ খারাপ হয়ে গেছে সকাল থেকে।
কালকে থেকে আমাদের আবার দৈনন্দিন কাজ শুরু হয়ে যাবে। আজকে আমি অফিসে ছুটি নিয়েছি, একদিনের ছুটি, যেহেতু ফিরবো। আম, কালকে থেকে আবার সেই আগের পুরোনো কাজ বাজ, সেই ব্যস্ত জীবনে ফিরতে হবে। তবে দুদিন বেশ ভালো কাটলো, তাই না?
হ্যাঁ, ভালো কেটেছে, কারণ নুপু এনজয় করেছে, ওটার জন্য আমাদের এনজয়মেন্টটা মানে ভালোই হয়েছে।
কি বলো? হ্যাঁ, খুব এনজয় করেছে, আহ, সব সব মোটামুটি ঠিকই আছে। আর আহ, একটু পরে আমরা একটু সি বিচে যাব লাস্ট টাইম। এখন মোটামুটি জল চলে এসেছে, নামতে পারবো না বা স্নান করতে পারবো না, জাস্ট একটু দূর থেকে ঢেউ দেখে মন শান্তি করে ফিরে আসবো।
হ্যাঁ,
তারপরে প্যাকিং মোটামুটি ডান করে রেখেছে অলরেডি কালকে রাত্রে, তো আমরা মোটামুটি চেক আউট করে যাবো। ব্রেকফাস্ট করে নিয়েছি, লাঞ্চটা করে হালকা করে বেরিয়ে যাবো।
বেরিয়ে যাবে।
ক্যাব অলরেডি বুক করে দেওয়া হয়েছে কালকে রাত্রে, তো মোটামুটি টাইম দেওয়া আছে, চলে আসবে। তিন চার ঘন্টা খানিক লাগবে এখান থেকে ক্যাবে বাড়ি ফিরতে। বাড়ি ফিরে যাবো, মনটা খারাপ হয়ে যাচ্ছে। তো আবার
আমার মনটা আরো বেশি খারাপ, বাপের বাড়ি থেকে আর তারপরে এখানে এসে আবার শ্বশুর বাড়ি।
হ্যাঁ, কিছু করার নেই, আবার কোথাও প্ল্যান করতে হবে। তবে মোটামুটি দিন ভালোই কেটেছে, ভালোই কেটেছে। এখন যাচ্ছি আমরা, এখন সি বিচে যাবো। আজকে লাস্ট দিন,
বাই বাই হয়ে যাবো আজকে আমরা।
আজকে বাই বাই।
হ্যাঁ, দুদিনে এসে তিন দিনের মাথায় সমুদ্র।
আমার ছাতা উঠে যাচ্ছে।
দেখা যাক, এখন তো বলছে ফাটা, স্নান করার মতন পরিস্থিতি আছে কিনা দেখা যাক।
ছাতা।
আজকেও আমাদের ভাগ্য সহায় হলো না, আজকেও আমাদের সমুদ্রে স্নান করা হলো না, তার কারণ প্রচন্ড জোয়ার এসছে, জল চলে এসছে একদম বোল্ডারের কাছে। তো মোটামুটি আমরা একটু ঢেউ দেখলাম, ঢেউ টেউ দেখে তারপরে মোটামুটি সাড়ে দশটা বাজে আমরা আস্তে আস্তে হোটেলের উদ্দেশ্যে রওনা হলাম। বাইরে প্রচুর গরম আর হিউমিডিটি, আমাদের একদম ঘামটাম বেরিয়ে অবস্থা খারাপ হয়ে গেছে এই এক ঘন্টার মধ্যে। আমরা একটা লোকাল দোকান থেকে নারকেল জল, ডাব এগুলো খাচ্ছি, খেয়ে একটু মানে গলাটা ভিজিয়ে হোটেলে ফিরলাম।
ফ্রেন্ডস, আমাদের আজকে মোটামুটি যাত্রা শেষ, আমরা এখন চেক আউট করছি। আর দু তিন মিনিটের মধ্যেই গাড়ি চলে আসবে, ফোন করেছিল, আমরা বেরিয়ে যাচ্ছি। তো তোমাদের কেমন এক্সপিরিয়েন্স হলো বলো দীঘাটা?
Very good.
Swimming pool খুব এনজয় হয়েছে।
হ্যাঁ, প্রচুর সুইমিং করা হয়েছে, ভালো এনজয় হয়েছে,
এবং হোটেলটাও খুব ভালো,
হ্যাঁ, শুধু সার্ভিসিংটা খারাপ,
খাওয়া দাওয়া ভালো, নতুন হোটেল, স্টাফটা মানে কম আছে, তো যাই হোক, হ্যাঁ খাওয়া দাওয়া ভালো।
কিন্তু খাওয়া দাওয়া খুবই ভালো।
কোয়ালিটি ভালো।
তো আমরা এখন বেরোই, আপাতত রাখছি, আবার পরের ট্যুরে আবার নতুন অভিজ্ঞতা হবে।
চলো
ততক্ষণের জন্য টাটা।
টাটা।
আমার সানগ্লাসটা।
একটা পনেরো নাগাদ আমাদের গাড়ি চলে এসেছিলো। ড্রাইভার দাদা আমাদের ফোন করে জানালো যে হোটেলের সামনে গাড়ি চলে এসেছে। আমরা লাঞ্চ করছিলাম, লাঞ্চ করার পরে আমরা রুমটা ক্লিয়ার করে দিয়ে পেমেন্ট টেমেন্ট করে গাড়িতে উঠলাম। গাড়ি এখন কলকাতার উদ্দেশ্যে রওনা দিচ্ছে। কি সুন্দর রাস্তা দেখো, প্লেন রাস্তা, দু সাইডে হচ্ছে ইউক্যালিপটাস আর আকাশমণি গাছের জঙ্গল, মাঝখান দিয়ে একদম পিচের রাস্তা যাচ্ছে, বেশ দারুণ লাগছে। আমি যেহেতু সামনে বসেছি একদম ড্রাইভার দাদার পাশে, তো এই ভিউটা আমি একটু ক্যাপচার করে নিলাম, বেশ ভালো লাগছে দেখতে। একদম ফাঁকা রাস্তা, এরকম মানে ড্রাইভ করে যেতে খুব সুন্দর লাগে। যাই হোক, বাইরে প্রচণ্ড গরম, আমাদের ভেতরে এসি চলছে, তাও প্রায় দশ মিনিট পনেরো মিনিট লাগলো মানে শরীর ঠান্ডা হতে আর কি, ঘাম টাম শুকিয়ে শরীর ঠান্ডা হতে টাইম লেগেছে। তো আস্তে আস্তে আমরা এগিয়ে চলেছি। এখানে এই নদীটি একটা ছোট্ট নদী, এটাকে বলে চম্পা নদী, অনেকে চম্পা খাল বলে, যেটা একদম দীঘার মোহনায় গিয়ে অ্যাড হয়েছে, মিশেছে। গাড়িতে কিছুক্ষণ ওঠার পরেই নপু আর অবন্তিকা মোটামুটি ঘুমিয়ে গেছে, কারণ ঠান্ডা ঠান্ডা পেয়েছে, আর গাড়ির যে হালকা ঝাঁকুনিটা সেটাতে বেশ সুন্দর ওরা ঘুমিয়ে পড়েছে, কারণ অনেকটা জার্নি আছে, একটু ঘুমিয়ে পড়াটাও ভালো। তো আমরা চলেছি, প্রায় দু ঘন্টার মতন হয়ে গেছে। আমরা আস্তে আস্তে এগিয়ে চলেছি কোলাঘাটের দিক।
কি গরম গো। এ তাড়াতাড়ি বেরো, তাড়াতাড়ি বেরো, বন্ধ করে রাখো না তো দাদা, ভেতরটা গরম হয়ে যায়। হ্যাঁ,
এখন বিকেল পাঁচটা বাজে, আমাদের গাড়ি এসে পৌঁছেছে কোলাঘাটের কাছে। এখানে ড্রাইভার দাদা যে আছে সে বললো যে এখানে এই হোটেলটি নাকি খুব ভালো, এসি হোটেল আছে, মোটামুটি খাওয়ার ভালোই, আর তাড়াতাড়ি হয়ে যাবে আর কি, বেশিক্ষণ কিউয়ে দাঁড়াতে হবে না। তো আমরা সিঁড়ি বেয়ে ওপরে উঠলাম, দোতলায় এসি রেস্টুরেন্ট যেটা আছে সেটার মধ্যে গিয়ে আমরা বসলাম টেবিলে। অর্ডার দিয়েছিলাম আমি একটা চিকেন রোল দিয়েছিলাম, আর বাচ্চাদের জন্য ম্যাঙ্গো শেক ছিল, আর অতসী আর বৈশালী দিয়েছিল দু প্লেট মিক্সড নুডলস। আর অমিত এইসব অয়েলি খাবার বেশি খায় না, সেজন্য ও নিয়েছিল যে মশালা ধোসা। তো আমরা বেশ কিছুক্ষণ ওয়েট করলাম, দশ পনেরো মিনিট পরে দেখলাম যে খাবার টাবার দিয়ে গেল। খাবারের টেস্ট অতটা ভালো না, তবুও মোটামুটি খাওয়ার মতনই আর কি। স্ন্যাক্স কমপ্লিট করার পরে আমরা আবার কলকাতার উদ্দেশ্যে রওনা দিলাম। আমাদের ড্রাইভার দাদা বললো যে একটু গ্যাস নিতে হবে, আমাদের সিএনজি গাড়ি। তো ওখান থেকে একটা পেট্রোল পাম্প থেকে সিএনজি গ্যাস ভরে তারপরে আমরা কলকাতার উদ্দেশ্যে রওনা হচ্ছি। রাস্তা মোটামুটি ফাঁকাই আছে আজকে। তো এইখানে দেখো কি সুন্দর একটা বিকেল, সূর্যটা কি সুন্দর লাগছে আকাশে। আমরা আস্তে আস্তে কলকাতার দিকে এগিয়ে চলেছি, মোটামুটি হাওড়ায় ঢুকে গেছি আমরা। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমাদের মোটামুটি দীঘার ট্যুর শেষ। আবার পরের ট্যুরে নতুন ভিডিও আসবে তোমাদের জন্য। আপাতত এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমাদের, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর চ্যানেলটা নতুন, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা, গুড বাই।